আপনি যদি ইংল্যান্ড এবং সাউথ আফ্রিকার টি টোয়েন্টি ম্যাচটা দেখে থাকেন তাহলে আর আপনাকে কিছু বলার নেই। যদি আপনি না দেখে থাকেন তাহলে বলতে চাই যে আপনি কি মিস করেছেন আপনি নিজেও জানেন না। আপনি একজন ক্রিকেট প্রেমী আর আপনি ইংল্যান্ড সাউথ আফ্রিকার ম্যাচ দেখেননি, তাহলে আপনি যে কি জিনিস মিস করেছেন এটা আসলে বলার মতো ভাষা নেই। এদিন ইংল্যান্ডের ক্রিকেটাররা যা শুরু করেছিল এটা হচ্ছে আনপ্রেডিক্টেবল, অবিশ্বাস্য, অবিস্মরণীয় এবং রেকর্ড বলতে পারেন। সত্যি রেকর্ডই, আপনাকে বলা উচিত যেটা আসলে রেকর্ড। এদিন ফিল সল্ট যে খেলাটা খেলেছেন, ষাট বলে একশো একচল্লিশ রানের অপরাজিত ইনিংস, এছাড়া জস বাটলারের তিরাশি রানের ঝড়ো ইনিংস, সব মিলিয়ে একেবারে বিধ্বংসী। মানে কি বলবো, এই ম্যাচ বিশ্লেষণ করার মতো ভাষা আমার নেই। আমি জানি না এই ম্যাচ কীভাবে বিশ্লেষণ করতে হয়। এই ম্যাচের আসলে কি বলবো, সবই মানে অবিশ্বাস্য, অবিশ্বাস্য, অসাধারণ খেলেছে ইংল্যান্ড। অপরদিকে সাউথ আফ্রিকা এর পরে ব্যাট করতে নেমে খুব বেশি সুবিধা করতে পারেনি, তারা একশো ছয়চল্লিশ রানের বিশাল ব্যবধানে হেরেছে টি টোয়েন্টিতে। এটাও বলা যায় যে এক ধরনের রেকর্ডই। তো সব কিছু মিলিয়ে ইংল্যান্ড যে খেলাটা খেলেছে তাদের আসলে কি বলবো বুঝতে পারছি না। আর এই ম্যাচটা বিশ্লেষণ করার মতো যোগ্যতা বা ক্ষমতা হয়তো আমার নেই। সবশেষে আমি বলতে চাই যে ইংল্যান্ড অবিশ্বাস্য খেলেছে, এমন ম্যাচ হয়তো যুগে একবার দেখা মেলে। তো সব মিলিয়ে বেশ ভালো লেগেছে। আপনি যদি ম্যাচটা দেখতেন তাহলে আপনি বুঝতে পারতেন যে আপনি মানে কি বলবো। আচ্ছা ঠিক আছে, ভিডিও এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।